সেই মোড়ক উন্মোচনটি ছিল এখানে কনস্টেবল থেকে যারা ডিউটি করবে সকলের নাম, নাম্বার, মোবাইল নাম্বার সহ কোন পয়েন্টে কোথায় ডিউটি করবে এই এই বইটিতে লেখা আছে। আমরা পাঁচটি সেক্টরে ভাগ করে এই নিরাপত্তাকে সাজিয়েছি। আমাদের সাথে আমরা সমন্বয় মিটিং করেছি, আমরা র্যাবের সাথে সমন্বয় মিটিং করেছি, ডিজিএফআই এনএসএফ এর সাথে সমন্বয় মিটিং করেছি, জেলা প্রশাসকের সাথে করেছি, আমরা সিটি কর্পোরেশনের সাথে করেছি, আমরা রোডস অ্যান্ড হাইওয়ের সাথে করেছি, আমরা ফায়ার সার্ভিসের সেনাবাহিনীর সাথে করেছি, ফায়ার সার্ভিসের সাথে করেছি, সেনা সবার সাথে সেনা মিটিং করে সমন্বয় মিটিং করে আমরা নিরাপত্তা ব্যবস্থা আমরা সম্পন্ন করেছি। আমরা ড্রোন থেকে আমরা মনিটর করব, কোথাও কোনো কোথাও কোনো অঘটন ঘটলে আমরা যেন ব্যবস্থা নিতে পারি। আমরা পাঁচটি সেক্টরে ভাগ করে আমরা নিরাপত্তা সাজিয়েছি। ষোলোটি ওয়াচ টাওয়ার থাকবে এবং সেই ওয়াচ টাওয়ার থেকে আমরা নিরাপত্তা ডিউটি দেখব, বাইনোকুলার দিয়ে আমরা দেখব। সাব কন্ট্রোল রুম থাকবে আমাদের পনেরোটি, সেখানে আপনারা যার কোনো অসুবিধা হয় সাব কন্ট্রোলে সেখানে রিপোর্ট করলেই আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নেব। পুরো মাঠটি তিনশো পঁয়ত্রিশটি সিসি ক্যামেরার আওতাধীন থাকবে, যে সিসি ক্যামেরা দিয়ে আমরা কোথায় কি হচ্ছে এবং প্রতিটি জায়গা প্রতিটি ইঞ্চি আমরা সিসি ক্যামেরার আওতা থাকবে। আমরা প্রত্যেকটি জায়গা আমরা লক্ষ্য রাখতে পারবো, যার মাধ্যমে আমরা নিরাপত্তা দিয়ে যা যেতে পারবো। রোপটপে আমাদের ডিউটি থাকবে পঁয়ত্রিশটি রোপটপে আমরা ডিউটি রাখবো। স্থির পিকেট থাকবে আমাদের তেপ্পান্নটি, তেপ্পান্নটি স্থির পিকেটের মাধ্যমে আমরা কোথাও পকেট মার, কোথাও ঝামেলা হলে, কোথাও হকার বসে গেলে সেগুলো উঠাবো। আমরা মোবাইল পার্টি রাখ থাকবে বিশটি, যে বিশটির মাধ্যমে আমরা মব করে করে বিভিন্ন জায়গায় আমাদের ছোট ছোট দলে ছোট ছোট রাস্তাগুলো তাদের জায়গা থাকবে খুব অল্প পরিমাণ, সেই জায়গাটুকু আমরা নিরাপদে রাখবো এবং ক্লিন রাখবো। আমরা চেকপোস্ট থাকবে বিশটি, চেকপোস্টের মাধ্যমে এখানে যেন কোনো দুষ্কৃতিকারী না ঢুকতে পারে আমরা সেই চেকটি করব। আমরা ফুটপাত উদ্দেশ্যে উচ্ছেদ করার জন্য পুলিশ বাহিনী এবং ম্যাজিস্ট্রেটের সমন্বয়ে আমরা মোবাইল টিম গঠন করেছি। আমরা ট্রাফিকের মধ্যে ট্রাফিক ব্যবস্থা যেন সুন্দর হয় তার জন্য আমরা ইজতেমা যেদিন শুরু হবে মানে একত্রিশ তারিখ থেকে দুই তারিখ পর্যন্ত পণ্যবাহী ট্রাক, পণ্যবাহী গাড়ি আমরা এই রাস্তা দিয়ে চলতে দিব না, আমরা ডাইভার্ট করে দিব। আর মোনাজাতের দিন কোনো গাড়ি আমরা চলবে না, সেই মোনাজাতের দিন শুধুমাত্র ওই ওই ইজতেমার যে অঞ্চলটুকু সেটি গাড়ি মুক্ত রাখবো, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। আমরা সাদা পোশাকে প্রচুর পরিমাণ নিরাপত্তা রেখেছি যাতে আমরা সুযোগ সব সংবাদগুলো পেয়ে থাকি। আমরা পুরো পোশাকে আমরা পোশাক পোশাকধারী পুলিশ রেখেছি ছয় হাজারের কাছাকাছি, পাঁচ হাজার সংখ্যাটা নাই বললাম। সর্বমোট আমরা প্রচুর পরিমাণ পুলিশ মোতায়েন করে এই নিরাপত্তা দেওয়ার জন্য সুব্যবস্থা রেখেছি। ইনশাল্লাহ আমরা আমরা আশা করি কোনো অঘটন ঘটবে না। আপনারা সহযোগিতা করবেন। আপনাদের কাছেও যদি কোনো কিছু ধরা পড়ে আমাদেরকে জানাবেন, আমাদের কন্ট্রোল রুমকে জানাবেন, সাব কন্ট্রোল রুমগুলোকে জানাবেন, আমরা ব্যবস্থা নেব। আমরা ড্রোনের মাধ্যমেও আমরা পুরো ব্যবস্থাকে মনিটর করব। এখানে আমরা আগে সুইপিং করেছি, ডগ স্কোয়াড দিয়ে সুইপিং করেছি, বোম ডিসপোজাল ইউনিট ইউনিট আছে, নো টহল থাকবে, র্যাবের আমরা হেলিকপ্টার টহল থাকবে। তাছাড়াও আমরা সার্বক্ষণিক আপনাদের সাথে যোগাযোগ রাখবো। সাংবাদিক ভাইরাও যদি কোনো কিছু দেখেন আমাদেরকে খবর দিবেন, আমরা ব্যবস্থা নেব। আমরা নিরাপত্তা ডিউটি সাজিয়েছি সকলকে নিরাপত্তা দেওয়ার জন্য। তবে এই এই ইজতেমাটি একটু ভিন্ন পরিবেশে হচ্ছে। এই ইজতেমাটি শুরু হওয়ার আগেই এখানে দুই দলের মধ্যে মারামারি হয়ে তিনটি মার্ডার হয়ে গেছে, সেটি আমাদের মাথায় আছে। এর মধ্যে পুলিশের অনেক অস্ত্র বাইরে আছে যেটি লুট হয়ে গেছে, এটিও আমাদের মাথায় মাথায় আছে। জেলখানার অনেক অস্ত্র বাইরে আছে, এটিও লুট হয়ে সন্ত্রাসীদের কাছে আছে, এটিও আমাদের মাথায় আছে। বৈধ অস্ত্র জমা দেওয়ার কথা বলা হয়েছিল, সেগুলো অস্ত্র জমা পড়েনি, সেটিও আমাদের মাথায় আছে। আমরা সকল দিকগুলো বিবেচনা করে একটি শক্ত নিরাপত্তার মাধ্যমে এই ধর্মীয় অনুষ্ঠানকে যেন সুন্দর এবং সহজ হয় এবং সুন্দরভাবে করতে পারে, সকলে যেন ধর্মীয় অনুষ্ঠান সুন্দরভাবে করতে পারে সেদিকে আমরা লক্ষ্য রাখব। আমরা সর্বোপরি আপনাদেরকে সবাইকে বলবো, যারা এখানে আসছে মুসল্লিরা এবং আমাদের পুলিশ বাহিনী যারা নিরাপত্তা ডিউটিতে আছেন এবং যারা আজকে মিডিয়ার কর্মী, সকলকে আমরা অনুরোধ রাখবো সকলে ধৈর্যশীল হয়ে ধৈর্যশীলতার পরিচয় দিয়ে আমরা এই ইজতেমাটিকে সাকসেস করতে চাই। স্যার এখানে আসার জন্য আমরা খুবই আনন্দিত, আমরা আরও উৎসাহ পেয়ে উৎসাহিত পেয়ে হয়েছি। আমি আশা করি আমাদের নিরাপত্তার মাধ্যমে একটি সুন্দর ইজতেমা উপহার দিব, বিশ্ববাসী সেটি উপভোগ করবে এবং দেখবে এবং আমাদের এই ইজতেমা সাকসেস হবে ইনশাল্লাহ।
আমাদেরও দশ হাজার।
আর আমাদের এই নিরাপত্তার সাথে সাথে এই যে ইজতেমার যে যারা নিরাপত্তা দেয় ওনাদেরও দশ হাজার নিরাপত্তা স্বেচ্ছাসেবক আমার পুলিশের সাথে সমন্বয় করা হয়েছে, তারাও এই নিরাপত্তা দিবে। আর মূলত পুলিশ ওনাদের সাথে সহযোগিতা করবে, কারণ ওনারা জানে কোন গাড়িটি ঢুকবে কোন গাড়িটি ঢুকবে না। আমরা পুলিশকে বলে দিয়েছি ওনারা যে গাড়িটি ঢুকতে বলবে সেটি শুধুমাত্র ঢুকতে দিব, কারণ তারা ইজতেমা সংশ্লিষ্ট থাকবে, অন্য গাড়ি আমরা ঢুকতে পারি। এখানে বিদেশি মেহমান আছে, তাদের গাড়ি ঢুকতে দেওয়া হবে, আমরা তো এটি চিনি না, যার জন্য ওনাদের যে স্বেচ্ছাসেবক দল আছে পুলিশ তাদের সাথে দশ হাজার কর্মী দিয়েছে, পুলিশ সাথে তাদের সাথে সমন্বয় করে ডিউটি করবে ইনশাল্লাহ।
এ পরে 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 প্রশ্ন পরে করেন।
যে আমরা ওনাদেরকে কার্ড দিয়ে দিয়েছি পুলিশের তরফ থেকে, ওনারা যে পুলিশের সাথে ডিউটি করবে ওনাদের সেটি আমরা চিহ্নিত করে রাখবো, কার্ড দিয়ে দিয়েছি।
মাননীয় আইজিপি মহোদয়ের সাথে একটু, আইজিপি মহোদয় যদি একটু বলেন যে একটু আগে বলছিলেন যে দুপক্ষে অলরেডি মার্ডার হয়ে গেছে এখানে, এবং এইবার আমরা জানতে পারছি যে একই সাথে দুই পর্ব হচ্ছে একপন্থী করতে চায় এবং আর একপন্থীর আসলে অনুমতি হয়েছে কিনা, তারা পরবর্তীতে করতে পারবে কিনা, বা এটা নিয়ে আর কোনো ঝামেলা হবে কিনা, এটা একটু বলবেন মাননীয় আইজিপি মহোদয়।
জি প্লিজ।
আর সার্বিক বিষয়, আরে আপনি আপনি যদি একটু বলে দিতেন সার্বিক বিষয়টা।
হ্যাঁ, নিরাপত্তার বিষয়টা।
জি জি না না thank you thank you. প্রথমত আপনাদেরকে ধন্যবাদ জানাই সাংবাদিক বন্ধুরা, আপনারা এসছেন সংবাদ সংগ্রহের জন্য, কিন্তু সংবাদ সংগ্রহের এই উছিলায় আমরা কিন্তু আপনাদের কাছ থেকে একটা বড় সুবিধা পেয়ে যাই। আপনাদের মাধ্যমে আমরা সমস্ত দেশের সাথে কমিউনিকেট করি এবং আপনাদের মাধ্যমেই আমরা অনেক ফিডব্যাক পাই। আপনারা এসছেন, আবারও ধন্যবাদ। এইখানে কিছুদিন আগে যে দুঃখজনক ঘটনা ঘটে ঘটেছে, যারা এই মুসল্লিরা যারা এই ধর্মীয় উদ্দেশ্যে দিন এবং দুনিয়ার কামিয়াবি হাসিলের জন্য এখানে আসেন ইজতেমার সময়, মতদ্বৈধতা মানুষের মধ্যে থাকে, ওনাদের মধ্যে হয়ে গেছে, সবাই তো আদমের সন্তান। তো এইটা আমরা অত্যন্ত দুঃখজনক ঘটনা ঘটেছে। তো এটার প্রেক্ষিতেই ওনারা উভয় গ্রুপই অত্যন্ত, আমি বলবো যে সদ্ভাবের এবং ওনারা অত্যন্ত দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন। ওনারা এখন আমাদের মাওলানা মাহফুজ এখানে আছেন, ওনারা এই একত্রিশ থেকে পাঁচের মধ্যে ওনারা করবেন, আর বাকি যে অংশ ওনারা চোদ্দ চোদ্দ থেকে ষোলো পর্যন্ত করবেন।
চোদ্দ পনেরো ষোলো
এর মধ্যে কোনো ধরনের দ্বন্দ্ব কিংবা মতদ্বৈধতা নাই, উভয় পক্ষই শান্তিপূর্ণভাবে করবেন এবং আল্লাহ চাহে তো আমরা এটা শান্তিপূর্ণভাবে আপনাদের সহযোগিতায় সমাধান করতে পারবো এবং সমাধা করতে পারবো।
ইনশাআল্লাহ।
নিরাপত্তার বিষয় কি?
নিরাপত্তার বিষয়ে আমাদের সম্মানিত কমিশনার সাহেব বলেছেন, মানে এটা আসলে পুলিশ অনেক বছর ধরে করে আসছে। আমি দু হাজার ছয়ে ঢাকা রেঞ্জের ডিআইজি ছিলাম, তখন আনোয়ার ইকবাল স্যার ছিলেন আইজিপি, উনি প্রয়াত, আল্লাহ ওনাকে ব্যস্ত নসিব করুন। ওনার সাথে আমরা প্রথমে ওই সময় যখন আসি তখন যে অ্যারেঞ্জমেন্ট ছিল তার চাইতে এখনকার অ্যারেঞ্জমেন্ট অনেক উন্নততর, নিরাপত্তা ব্যবস্থা অনেক বেশি সুদৃঢ় এবং তখনও র্যাবের নিরাপত্তা ব্যবস্থার অংশগ্রহণ ছিল, এখনও আছে, এখনও র্যাবের অংশগ্রহণ। র্যাবের সিও কই? সিও র্যাব ওয়ান, জি হ্যাঁ, ওনারা ওনাদের নিরাপত্তা ব্যবস্থাও আরও সুদৃঢ় করেছেন। আমার বিশ্বাস এখন আমরা কোনো ধরনের যে কোনো ধরনের নাশকতা কিংবা যে কোনো ধরনের ইল মোটিভ, আমার আমার বিশ্বাস আমরা আপনাদের সহযোগিতায়, আবারও বলি, আপনাদের সহযোগিতায় আমরা এগুলো মোকাবেলা করতে পারবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
এইবারের প্রেক্ষাপটটা তো ভিন্ন, গত বরাবরই যখন হয়েছে এইবারের প্রেক্ষাপটটা কিন্তু একদম একদমই ভিন্ন চিত্র।
জি
উনি বলছিলেন যে অবৈধ অস্ত্র জমানো হয়নি, সন্ত্রাসীরা বাইরে আছেন, মানে এগুলো মাথায় রেখে বাড়তি কোনো মানে বিষয় আপনারা হ্যাঁ
দেশের রাজনৈতিক প্রেক্ষাপট একটু চেঞ্জ হয়েছে পাঁচ আগস্টের পরে, সব মিলিয়ে বাস্তবতা কি বলবেন?
জি, এটা অবশ্যই প্রেক্ষাপট ভিন্ন। এখন ইন্টারিম গভর্নমেন্ট, এখন আমার মনে হয় এবং বিশেষত পাঁচই আগস্টের জুলাই আগস্টের ঘটনাবলীর প্রেক্ষিতে আমাদের আমরা যেটা জিএমপির কমিশনার বললেন যে অনেক অস্ত্র বাইরে আছে, পুরোপুরি আমরা এখন উদ্ধার করতে পারিনি এবং অনেকটা ফ্লুইড স্টেট আছে, সমাজের মধ্যেও নানান ধরনের দ্বিধা আছে। তো এটার প্রেক্ষিতেই আমরা কিন্তু নিরাপত্তা ব্যবস্থা আগের চাইতে অনেক সুদৃঢ় করেছি। আপনারা দেখবেন আমাদের এই যে প্রিন্টেড বুক, এই বুকটা কিন্তু not for general use, এটা কাদের জন্য? This is for internal use. আমার প্রত্যেকটা ফিল্ড কমান্ডার যারা ইয়ের পুলিশের, তাদের হাতে থাকবে, সো that তারা যেন বুঝতে পারেন যে পুরো ব্যবস্থাটা কি এবং তার অংশটা, তার ভূমিকাটা কি। অন্যান্য সময় আমরা কি করতাম, শুরুতে একটা ব্রিফিং দিয়ে দিতাম সবাইকে, সবাই যার যার ব্রিফিং শুনে যার যার জায়গায় চলে যেতেন। এবার কিন্তু ব্রিফিং দিয়ে আমরা শেষ করিনি, আমরা আবার এই যে একটা প্রিন্টেড বুকও তাদের হাতে দিয়ে দিচ্ছি, সো that তারা নিজেদের অংশটা বুঝেন, আবার পুরো the whole picture, একটা হোলিস্টিক ধারণা যেন প্রত্যেকের মাথায় থাকে। এতে আমার মনে হয় in case of any sort of untoward incident আমাদের পুরো নিরাপত্তা ব্যবস্থাটা will act in one body, সবাই একই সাথে রিয়্যাক্ট করতে পারবে। আমার মনে হয় যে এই এই জায়গাগুলোতে আমরা আগের চাইতে অনেক বেশি সতর্ক এবং আগের চাইতে অনেক বেশি আমরা ব্যবস্থা নিয়েছি। এবং মাওলানা মাহফুজ যেটা বললেন, ওনাদের দশ হাজার ভলান্টিয়ার, এবং তাদের ভলান্টিয়ার কিন্তু not only ওনারা কিন্তু চাকরিজীবী না, তাদের মধ্যে কিন্তু ইমানি দায়িত্ব, কাজেই ওনাদের উপরে আমরা অনেক বেশি মানে ভরসা রাখি। এবং আমরা যেটা জিএমপি কমিশনার বললেন, ওনারা they will spearhead, তারা নেতৃত্ব দিবেন, আমরা তাদেরকে সহযোগিতা করব। একই সাথে আমরা আবার মনে করব যে এখানে রাষ্ট্রের এই বাহিনী হিসাবে আমাদের তো ম্যান্ডেটই আছে নিরাপত্তা রক্ষার।
মাননীয় পুলিশ ইন্সপেক্টর জেনারেল সাহেব, আমার একটি প্রশ্ন আছে।
ভাই
আমরা জানি যে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক একটি ছিনতাই প্রবণ এলাকা, এই যে ইজতেমাকে ঘিরে স্পেশাল কোনো আপনাদের ব্যবস্থা থাকবে কিনা?
এটা এটা আমার মনে হয় উনি বলবেন।
জি, ইসলাম
মানে এদিকে আপনারটা একটু আপনারটা একটু শেষ করেন, আরেকটু যে চোদ্দ পনেরো ষোলো অন্য পক্ষের যে আপনারা বলছেন অনুষ্ঠিত হবে, তাদেরকে তারা অভিযোগ করছেন তাদেরকে একটা শর্ত দেওয়া হচ্ছে, সেই শর্ত অনুযায়ী আসলে তারা ওই পর্ব করছেন কিনা, আর এনারা পাঁচ তারিখ পর্যন্ত কয় তারিখে আপনাদেরকে মাঠটা বোঝায় দিবে অন্য পক্ষের?
বলছেন উনি, এটা ডান ডান, এটা নাই বলে দেন। সেটা ওনাদের, এটা আমি বলে দিই স্যার একটু,
এটি আমি বলি আমি বলি এটি
এটা উনি বলুক।
এটা আমি বলি, এটা এটা যেটা এটা একেবারে সহজ জিনিস।
জি জি।
আমাদের পাঁচ তারিখে আমাদের ইজতেমা শেষ হয়ে যাওয়ার পরে ছয় তারিখে মাগরিবের পরে আমরা প্রশাসনের কাছে হ্যান্ড ওভার করব। আমরা হ্যান্ড ওভার করার পরে একটা মাঝখানে সময় থাকবে এক বা দুই দিন, যেটা ওনারা রাখবেন, আমাদের লোক বের হওয়া ওনাদের লোক ঢুকার মাঝখানে ওনাদেরকে মাঝে যে কোনো একদিন ওনাদেরকে ঢুকতে দেওয়া হবে। ওনাদের ইজতেমা চোদ্দো পনেরো ষোলো শেষ হয়ে যাওয়ার পরে ওনারা আঠারো তারিখে চলে যাবেন প্রশাসনের কাছে মাঠটা দিয়ে। এতটুকু পর্যন্ত সিদ্ধান্ত আছে। আর সিকিউরিটির ব্যাপারে আমি স্যারের অনুমতি নিয়ে একটা কথা বলতে চাই, সেটা হলো আসলে আসল সিকিউরিটি দেওয়ার মালিক কিন্তু আল্লাহ। কে দিবে ভাই? এই যে স্যার যে বললেন দশ হাজার লোক, এটা আমাদের খিত্তা খিত্তা বিভিন্ন জায়গায় প্রতিটা লোককে ট্রেস করার আমাদের কিছু চেকলিস্ট আছে, এটা দিয়ে চেক করবে। সাথে সাথে ওনার ট্রাফিক এবং অন্যান্য কাজে পাহারার কাজে আমাদের যারা আছে তারা আমরা পালাক্রমে আমরা লোক দেব, একত্রে কিছু লোক ওনাদের সাথে থাকবে, বেশিরভাগ লোক খিত্তার মধ্যে থাকবে। আর আসল সিকিউরিটি যেহেতু আল্লাহ দিবেন, এবং কিছু কোরআনি আমাল আছে যে আমালগুলো এখানে ময়দানের চারপাশে করা হচ্ছে, করা হয়েছে, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং সুন্নত হিসাবে আমাদের পাহারার জামাত এবং স্যাররাও থাকবেন, স্যারদের যে টিম আছে থাকবে। আমরা আশা করি আল্লাহ তাআলার কাছে বিশ্বাস রাখি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেফাজত করবেন।
জনাব আইজিপি মহোদয়ের কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন। আপনাদের এই যে ইজতেমা, দুই পক্ষের মধ্যে একটা বিরোধ অনেকদিন ধরে চলে আসছে, সেটা নিয়ে এবার গন্ডগোল হয়েছে, দুই হাজার আঠারোতেও গন্ডগোল হয়েছে, তার মধ্যেও একটা তারিখ ঘোষণা করা হয়েছিল যেটা একত্রিশ থেকে দুই ফেব্রুয়ারি এবং পরবর্তী গ্রুপ করবে সাত, আট এবং নয় ফেব্রুয়ারি। হঠাৎ করে এই তারিখটা কেন চেঞ্জ হলো? এই জোবায়ের অনুসারীরাই কেন দুই পর্বে করতে চাচ্ছেন? এক। আর দ্বিতীয় হচ্ছে যে চোদ্দ, পনেরো এবং ষোলো তারিখে ইজতেমা পালন করার কথা বলা হয়েছে, মাওলানা সাদ অনুসারীরা বলছেন, তারা বলছেন যে তারা সরকার থেকে একটা শর্ত দেওয়া হয়েছে, তারা এরপর থেকে আর কোনো ইজতেমা করতে পারবে না। সবকিছু মিলিয়ে আপনারা সরকারিভাবে আসলে কি সিদ্ধান্ত নিয়েছেন এবং এই সিদ্ধান্তটা বা কেন চেঞ্জ হয়েছিল, এটা একটু পরিষ্কার করলে আমার মনে হয় সবাই বুঝতে সুবিধা হবে। একটু কাইন্ডলি যদি।
সিদ্ধান্ত চেঞ্জ হয়েছে কোথাও?
আগে তো তারিখ ছিল না একত্রিশ থেকে দুই ফেব্রুয়ারি, এবং পরবর্তীতে তারিখ, পরবর্তী গ্রুপের ইজতেমাটা ছিল সাত এবং আট, সাত আট নয় ফেব্রুয়ারি। এখন জি।
এটা মাঝখানের গ্যাপটা আমরা আসলে বাড়িয়েছি কি, জিএমপি কমিশনার যেন ওনারা তো বুঝিয়ে দিবেন, বুঝিয়ে দেওয়ার পরে পুরো জায়গাটা আমরা একটু স্পেস রেখেছি যে টোটালটা আমরা let us take control of everything, not only of the field also the surrounding areas, পুরোটা মানে পুরোটায় আমরা আমাদের টোটাল কন্ট্রোল অথবা নিয়ন্ত্রণ রাখার পরে আমরা যখন স্যাটিসফাইড হব যে এখন আর অন্য কোনো ধরনের বিপদের কিংবা অসুবিধার সম্ভাবনা নাই, তখন আমরা ওনাদেরকে আমন্ত্রণ জানাবো, ভাই আপনারা আসেন। এই স্পেসটা এই জন্যই রেখেছি। আসলে যদি দুই চার দিন হয়, আমরা আমরা নিজেরাই সবার ওনাদের নিরাপত্তার স্বার্থে ওনাদের নিরাপত্তার স্বার্থে আমরা স্পেসটা বাড়িয়েছি। বাড়িয়েছি মানে মন্ত্রণালয় কি এটা করেছেন, ওনারা ওনাদের সাথে আসলে একসাথে বসেই করেছেন, ওনারাও কিন্তু দ্বিমত করেননি, আর যারা পরবর্তীতে আসবেন তারাও দ্বিমত করেননি। সবার ওই ইয়ে নিয়েই মতামত নিয়ে আমরা সবার সুবিধার জন্য এটা করা হয়েছে।
মাননীয় আইজিপি, একটা শর্ত হয়েছে ভাই, একটা প্রশ্ন বলি।
জি ভাই,
একটা শর্ত দিয়ে অনুমতি দেওয়া হয়েছে যে পরে আর তারা কোনোদিন ইজতেমা করতে পারবে না।
শেষ করে দেন, শেষ করে দেন।
এখন তারা বলতেছে তারা শর্ত মানবে না, যদি তারা শর্ত না মানে তাহলে কি তারা ইজতেমা করতে পারবে?
এটা তাদের ব্যাপার, তারা ইজতেমা করবে কি করবে না এটা তাদের ব্যাপার, এটা তো ওনাদের সরকার তো ওনাদেরকে দিয়েছে।
ইজতেমা আমি আমরা তো চাই ওনারা ইজতেমা করুক। এখন জি জি না, অবশ্যই তারা কেন ইজতেমা করবেন না, অবশ্যই করবেন।
মানে শর্ত না মানলে ইজতেমা হবে কিনা?
কেন না, ওনারা তো ইজতেমা করবেন। এখন আগামীতে ওনারা কোথায় করবেন, কি করবেন, এগুলোর জন্য we have ample time. আমার মনে হয় যে এখনই আমরা ওইসব উজোর আপত্তি তুলে এই আপাতত দুই পক্ষ যে একমত হয়েছেন এটা আমরা একটু সুন্দর করে করি। We have time. আমরা আমার মনে হয় যে আমরা এগুলো ইয়ে করতে পারবো। We can sort out. G
sir
বলেন।
আমার দেওয়া আছে।
ঠিক আছে।